জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া। সময় নেই, তাড়াহুড়ো চলছে, এই জন্যে অনেক কথা বলার থাকলেও সেটা বলতে পারছি না। এই মতুয়া সাহিত্য সম্মেলনে এসে আমি খুবই আনন্দিত এবং গর্বিত। বিভিন্ন কবি, সাহিত্যিক এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের মূল্যবান কথা শুনে আমি অনেক জ্ঞান আহরণ করলাম। আমি অ্যাকচুয়ালি সমাজ থেকে একটু বাইরে অবস্থান করি, কারণ আমি কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বল CRPF কর্মরত। তবু সাহিত্যকে ভালোবাসি, একটু লেখার চেষ্টা করি। আমার দুটো কাব্যগ্রন্থ অলরেডি কলকাতা বইমেলায়, প্রথম কাব্যগ্রন্থ গায়ের টান এবং দ্বিতীয় কাব্যগ্রন্থ মানুষ হতে চাই প্রকাশিত হয়েছে। যাকে আমি বেশি কথা বলবো না, আমার লেখা, আমার প্রথম কাব্যগ্রন্থের একটা কবিতা জাতির পিতা গুরুচাঁদ, আমি আপনাদের আবৃত্তি করে শোনাচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জাতির পিতা গুরুচাঁদ। কেউ বা মানে মহামানব তোমায়, কেউ বা ভগবান, চিত্ত শুদ্ধ ভক্তি ভরে তোমায় স্মরণ করে জনগণ। অস্পৃশ্য ঘৃণিত মানব গোষ্ঠীকে দিয়েছ তুমি জ্ঞান, আজ তাই এ জাতি সর্বস্তরে পায় সেজন্য মান। দলিত জাগরণ ঘটিয়েছিল জানি তব পিতা শ্রী শ্রী হরিচাঁদ, সামাজিক পীড়ন নিষ্ঠুরতা থেকে বাঁচিয়েছে জাতির প্রাণ। ঘুমন্ত অবহেলিত চণ্ডাল জাতিতে প্রাণের সঞ্চয় হলো, বিজয়ের প্রতীক বিজয়ের ডঙ্কা লাল নিশান পেল। জাতির বিভেদ ভেঙে দিয়ে সমতার বাণী দিলে, শোষিত বঞ্চিত অসহায় জাতি এলো এক ছত্রতলে। জ্ঞানের জোয়ারে জন্ম নিল এক ঝাঁক প্রতিভাধর কবি, তারক রসিক বিজয় নিশিকান্ত রাজেন্দ্র মৃত্যুঞ্জয় রবি। তুমি না আসিলে ওহে গুরুচাঁদ কি হতো এ জাতির, অন্ধকূপে পড়িয়া রহিত হইয়া অসহায় বাতি। চণ্ডাল বলিয়া ঘৃণিত জাতি শিক্ষার ছিল না অধিকার, তুমি শিক্ষার দীপ জ্বেলে দিয়ে করেছিলে তার প্রতিকার। ঘুমন্ত জাতির নিদ্রা ভঙ্গ করে করেছিলে প্রাণের সঞ্চার, বিশ্বদেব উপেন্দ্র নিরোধ মুকুন্দ্র বিরোধ করেছিল বঞ্চনায়। নবদিগন্ত উন্মোচিত হল তব শিক্ষা আন্দোলনে, অস্পৃশ্য ছেলেরা চাকরি পেল ডেপুটেশনের মাধ্যমে। আত্মসম্মানের আন্দোলন করে নাম ঘোচালে চণ্ডাল, নমশূদ্র নাম দিয়ে এ জাতির সরালে তুমি জঞ্জাল।
স্থাপন করিলে বিদ্যালয় তুমি নিজ গৃহে 1880 সালে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছিলে সেই কালে। পৃথিবীর ইতিহাসে দৃষ্টান্ত নাই এমন বিদ্যালয় স্থাপনে। 1812টি বিদ্যালয় স্থাপন ভাবা যায় শুধু স্বপ্নে। অন্ধবিশ্বাস, ছোঁয়াছুত, কুসংস্কার, জাতপাতের বেড়াজাল ভেঙে মুক্ত করিলে অস্পৃশ্য জাতিকে চেতনায় উদ্বুদ্ধ করে। মুক্তিদাতা তুমি ওহে গুরুচাঁদ, মুক্ত করিলে অস্পৃশ্য জাতিকে চেতনা উদ্বুদ্ধ করেছে। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষা সর্বক্ষেত্রে তব দান। লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত জাতি পেল সমাজে মান। মুক্তিদাতা ওহে গুরুচাঁদ, তুমি মিটালে পেটের ক্ষুধা, অবহেলিত, বঞ্চিত নমশূদ্র জাতির তাই তো তুমি পিতা। নমস্কার।